হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে এমন একটা জিনিস দেখাবো সেটা আপনারা স্বপ্নেও কল্পনা করতে পারেন নাই, সেই
তুই আমার ভুল বুঝিস না রে তুই সোনা।
দিল্লি না দিল্লি রে, এটা দিল, এটা দিল্লি রে গানটা ভালো।
জিনিসটা তোমাদেরকে দেখাবো। মানে এমন একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি স্বপ্নেও তোমরা হয়তো ভাবো নাই, সেই জিনিসটা আজকে তোমাদেরকে দেখাবো। এবার এইদিকে দেখো, আজকে তিন মূর্তি একসাথে হয়েছে। কেউ কি ভাবতে পারিস তিন মূর্তি একসাথে হবে? ভৃগুদাকে তো জীবনে কবো দেখে নাইছিলি, আজকে দেখতে পালি, সেটাই আমার পক্ষে মনে হয় জীবনটা সার্থক হয়ে গেল।
বাবা,
রাজুদা তো ঘরের মতন আর কি, কিন্তু কিন্তু কি বলবে, তিন মূর্তি মানে একসাথে হইলো না, সেটা দেখে নিয়ে অনেকটা আশ্চর্য লাগলো।
ঘোরাচ্ছে না একদম,
আর আমি ভালো ছিল, আমাদের ফ্রেন্ডশিপটাই এমনি এসেছে এইসব কথা।
বহাল ছিলে।
বহালের ঘরের বহালের বাইরে নাই বলে।
মানে মানে এটা
আচ্ছা,
অনেকদিন পরে আমরাও এসেছি এক জায়গায়।
না ভালো লাগে আজকে ভৃগু এসেছে। অনেক সুন্দর গান লাগে।
হ্যাঁ, রাইটার প্রেসিডেন্ট থাকলে ভালো লাগে।
মানে ব্যাপারটা হচ্ছে যে শুধুমাত্র আমার ক্ষেত্রে নাই বলবো, যত আমাদের ইন্ডাস্ট্রিতে সিঙ্গার আছে তাদের খুবই সুবিধা হয়। মানে কেমন সুবিধা হয়, যদি লিরিক্স সামনে বসে থাকে, প্রডিউসার যদি সামনে বসে থাকে, তাহলে গান গাইতে একটা আলাদা মজা, একটা আলাদা আনন্দ। আর যে গানটা লিখছে তার কীরকম ফিল নিয়ে রেখেছে ও নিজেও বুঝতে পারবে সামনেটা থাকতে গেলে। তো আজকে এসেছে, নিজের ফিলটা বুঝতে পারছিল না কে জানে।
না না, সেটা তো ঠিক, সবাই আচ্ছা।
না, সামনে থেকে নিয়ে করতে গেলে কি ওই আমিও দেখেছিলাম না, ফার্স্ট আমি দেখি সঞ্জিতের স্টুডিও। হ্যাঁ, তো প্রথমে চিনতে নাই পারি ছেলেটাকে যে, আর ইয়ার বয়সটা এমন একটা মানে ফোন আসে যেমন কত এজেড বটে লোকটা। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু ইয়ার গান রেকর্ডিং আমি করি একদম।
সবাই সবাই কিন্তু কথাটাই বলে আমাকে।
আমার তো লাগতেছিল আমার মনে হয় দাদুর বয়সের।
সজনী তোকে ভালোবাসি সুদাম আসতে
দাদুর বলে দিতে।
না না, যাই হোক, আমাদের কাজ অবশ্য কন্টিনিউ থাকছে, ব্লগটাতে কন্টিনিউ থাকো। সামলদার ডায়লগটা আমি বলে দিলাম।
তো যাই হোক, ভৃগুদাকে আজকে মানে দেখলি না, সেটাই আমার জীবনটা সার্থক হয়ে গেল। কিছু বলো ভৃগুদা।
যাই হোক, দেখা হলো তোমার সাথেও সামনাসামনি আজকে এখানে শ্যামলদার স্টুডিওতে আছে।
আর এইদিকে আছে বাকিগুলা, এদিকে একজন
আমি ঘরেরই বটে।
মহারাজ, তুমি কি বলছো?
এটা রেকর্ডিং যাও
কিছু বলবে তুমি?
বলে দিছি আমি, রেকর্ডিং করো না একবার একটা।
বলো।
যে আজকে তিনজনায় এসেছে রেকর্ডিং এ, খুব ভালো লাগছে।
তুই ছেড়ে যাবি রে সজনী, আমি স্বপ্নেও ভাবি না, এত ব্যথা দিবি রে বাবু, এত ব্যথা দিবি রে এ প্রাণে, তুই আমার জীবনটাই তখন গাইতাম।
আর যুধিষ্ঠির ভাই তো কন্টিনিউ আমার স্টুডিওতে আসেই আর কি, একদম ক্লোজ আর কি আমাদের দুজনের মধ্যে। তো যাই হোক, ব্লগটা বানাচ্ছে, আমি একটু বাইরের থেকে ঘুরে আসছি, ব্লগটা কভার করুক। মানে অনেকক্ষণ থেকেই বসে আছি তো একটু বিরক্ত।
ভুল বুঝিস না রে তুই ও সোনা, আমি আছি নিরুপায়, কি বলে যে বোঝায় কত কষ্ট যে মনে।
যাই হোক, তোমাদেরকে আজকে তিন মূর্তিকে একসাথে দেখাতে পারে আমার খুব ভালো লাগছে, আর তোমাদেরকেও দেখে নিয়ে হয়তো ধন্য লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকা, ভালো থাকা, জয় হিন্দ, জয় ভারত।